ব্যবসা, চিকিৎসা, শিক্ষা, বই বিশ্বের বিভিন্ন দেশের ভিসা প্রাপ্তির জন্য প্রতি বছর অসংখ্য বাংলাদেশি নাগরিককে পাড়ি দিতে হয় প্রতিবেশী রাষ্ট্র ভারতে। প্রতি বছর ভারতে পাড়ি জমান মানুষের সংখ্যা প্রায় 16 থেকে 17 লাখ। বিপুল পরিমাণ ভিসা ইস্যু করা অনেক সময় ভিসা পেতে তৈরি হয় দীর্ঘসূত্রিতা, এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখোমুখি হন ভারতের চিকিৎসা নিতে যাওয়া ব্যক্তিরা। ক্যান্সারের মতো জটিল রোগে যখন দ্রুততম সময়ে ভিসা পাওয়ার প্রয়োজন, তখন অনেক সময় দীর্ঘসূত্রতার কারণে পড়তে হয় ভোগান্তিতে। তবে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে দেশের চিকিৎসা প্রত্যাশীদের জন্য দেন মেডিকেল ভিসা ঘোষণা। ই মেডিকেল ভিসা প্রবর্তনের ফলে ভারতে চিকিৎসা প্রত্যাশীদের জন্য দীর্ঘদিনের একটি চাওয়া পূরণ হচ্ছে এই প্রক্রিয়ায়। অনলাইনে চিকিৎসা সংক্রান্ত নথি সহ দরখাস্ত করলেই ইমেইলে এই ভিসা ইস্যু করা হবে। থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আগে থেকেই বাংলাদেশিদের জন্য ই ভিসা চালু রয়েছে। এই ভিসা ইলেকট্রনিকভাবে প্রদান করা হয় বলে দূতাবাসে গিয়ে সময় নষ্ট করতে হয় না বা পাসপোর্টে ভিসার স্টিকার লাগানোর প্রয়োজন হয় না।